এই নাও একটা জিনিস আনছি, এটা হালুয়া বানাবো।
গাজর, গাজরের হালুয়া।
হ্যাঁ। হ্যাঁ, এটা দিয়ে হালুয়া বানাবো, 1.5 কেজি আনছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো 2-3 দিন যাবৎ হচ্ছে ভিডিও দেওয়া হয় না, তো আজকে ভাবলাম যে সকালবেলায় ভিডিওটা শুরু করি। আর কেমন যেন হয়ে গেছে অভ্যাস, যদিও মানে ব্যস্ততা বা খারাপ লাগা সব কিছু মিলাই হচ্ছে ভিডিও দিতে পারে না। তারপরও প্রতিদিন ভিডিও না দিলে, একদিন পর একদিন ভিডিও না দিলে না কেমন জানি হয়ে গেছে। যেমন আমরা প্রতিদিন রান্না বাড়া করি, খাওয়া দাওয়া করি, একটা রুটিনের মতো হয়ে গেছে, ওরকম কেমন জানি লাগে, কি মনে হয় কি যেন একটা কাজ বাকি রয়ে গেছে এরকম মনে হয়। কারণ ইউটিউবিং এটাও একটা কাজ, ভিডিও এডিটিং করা, ভিডিও করা, সব মিলে একটা কাজের মধ্যেই পড়ে যায়। তো এখন হচ্ছে ভাবলাম যে লামিয়া আসছে, ভাবলাম যে আজকে একটু ভিডিও ছাড়ি আজকে। আর এখন দেখা যায় তেমন একটা ভিউ হয় না, এই জন্য আর বেশি ভিডিও ছাড়তে মন চায় না। যদি ভিউ হয় তাহলে মানে ইচ্ছাটা ই হয় যে ভিডিও ছাড়তে হইব। আর এখানে হলো আমি বোত্তা শাক বাছতেছি। বোত্তা শাক হলো চাচি শাশুড়ি নিয়ে যাইয়া তারপর হচ্ছে নিয়ে আসছি খেতে থেকে। ডাঁটগুলো হলো বড়ই, ডাঁটগুলো ফালাই শুধু পাতাগুলো রাখতেছি। আর এখানে আছে হলো লাউ শাক, গাছ থেকে কালকে বিকালবেলা কাইটে আনছিলাম। আর এখানে কলই শাক, যদিও কলই শাকের সিজন শেষ পর্যায়ে, একবার নাই বললেই চলে। তো এখানে হলো শাকগুলা কালকে নিয়ে আসছি, আর বাছা হয়নি। এটা আমি এমনিতে কখনো শাক টাক আনতে যাইনি খেতে, প্রতি বছর হলো মা হলো পাঠাই দেয়। মা হলো এবার অসুস্থ, এই জন্য বলিও নাই। যদিও বলতাম তারপরে হচ্ছে যত কষ্ট হইতো দিত, কিন্তু আমি বলিনি। ভাবলাম নিজেই যাই, যাইয়া নিয়ে আসি। কি বলবো আর। আর এই বোতা শাকগুলো বড় হয়ে গেছে, একদম ছোট যখন থাকে তখন আর ভালো লাগে না, মজা লাগে। দরজাটা চাপাই রেখো ভাই না। আজকে আর এত দেরি হয়েছে কে? সবার আগে উঠতে যায় মোস্তাকিন ভাই।
কেডা? আচ্ছা কই না, ভাত থেকে আমি করে খাওয়া খাইছি, পেলেটা যাইতেছে তো খাওয়া হয়ে গেছি।
আমরা প্রতিদিনই হ্যালো কেমন, আমরা প্রতিদিনই হ্যালো কেমন করেন। আজকে ওই যে বাইকনারা মাঝখানে বহন, দুই পাশে দুজন।
আজকে সবাই বাদে দিছি, ভাগনা বাদে দিছি। আজকে বাস্তারি নাই।
আচ্ছা এসে খাইতে আদিয়ান বাইতে না মনে হয় কি পুরো বাড়িটাই খালি, ভালো লাগে না।
কই গেছে ও?
আদিয়ান আর নানু তো চাকরি যায়, বাবাই আনতেছে।
আপনার রাইখা একলা একলা থাকতেছে ও?
ওই থাকে, এই যে প্রথম থাকছিল দাদি পা ভাঙিয়ে গেল না, তখন ওই যে হসপিটালে যাই গেলাম না, আমি 4 দিন না 5 দিন ওই সময় থাকছে।
যাক ভালো।
আর নানির, আমার থেকে নানির আদর বেশি পায়। থাকে। আর মামি আছে, আর নানু আছে, নানা আছে। এ জায়গায় তো মনে করো পড়ার চাপ আছে, পড়তে হয় দুই বেলা প্রাইভেট, তারপর আমি রাত্রে বসাই। আর ওই জায়গায় তো তা নাই,
এর লেগেই থাকতেছে।
তাহলে ওই জায়গায় তো ফোন, মামিটা কতক্ষণ, নানুরটা কতক্ষণ, এই তো কাজ। সকালে হচ্ছে বাজারে গেছিল, সকাল বলতে 10টার দিকে গেছে, আর এখন অনেক বেজে গেছে 12টার মতো।
হুম
আর এখন আসছে আর ওই যে মনু কাঁচামরিচ। আমি আর ভাবছি ডাল রান্না করার পরে গোসল করে এলাম, আইতে দেরি। আলু,
হুম। এ নাও একটা জিনিস আনছি, এটা হালুয়া বানাবো।
গাজর, গাজরের হালুয়া,
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে হালুয়া বানাবো, 1.5 কেজি আছে। এ মা, একটা বল আনো দি, আনো।
মাছ, কি মাছ আছে?
ওইটাই আনো, ওইটা লালটা আনো।
না না না, ওই যে ওই ইটা আনেন, ওই গামলাটা আনেন না।
শিং মাছ
আলা শিং মাছ আনছেন, শিং মাছ করবো কেডা?
মাইকুটটা দিব।
ডাইল আনছেন কে?
তাইলে আছে না, না আছে
ডাইল আছে না, 2-3 পদের ডাইল করে পরে না, জিয়াই তো লাগবে না।
না, জিয়াই থোন যাবো না কি লেগে, এই যে এই সব মাল সামান দিছি না, মরে গেছে।
এই সালার এই দেখতে তো আমার ডর করে। পোকা মাছ আছে কি আর কি পোকা মোকা।
থ না, আমি করবো মনে।
আগে তোমরা তোমার শরীর দুর্বল, তোমার বউর শরীর দুর্বল, এর লিগে জিওস মাছ
না, আমার আমি এই মাছ খাই না, খবরদার।
চালতা
এ দেখো তোমার পোলা মাড়ি দিয়ে এনে একটা খেজুরের আড়ি গাড়িয়া থুইছে, ওই ডান বাড়িতে নিয়ে যাও। শিখে দিছি হালাই, ওখানে বান্ড থুইব না।
আমরা এই শিং মাছ এমনি আজকে দেরি হয়ে গেছে রানতে, আবার নিয়েছে কত শিং মাছ
হ্যাঁ।
ওটা কই আছে তা কই রান।
ডালে না ডালে।
দাম আছে রে বাবা রে বাবা।
এ দেখলে আমার ডর করে আল্লাহ আল্লাহ রে, এ কি
কয় টাকা এই জায়গায়?
হ্যাঁ, 500,
আনছে?
কয় টাকা?
এখানে 500 টাকা।
500 টাকা।
তো 500 না 550।
আমি করবো না, মানুষের বাড়ির ইয়ে রে দেখি কি বেড়া গো দেখি মাছ কাটতে লিগা।
মা সবটি করে কুট দেয়া।
আরে কথা তোরা কি নিগে তোরা দান লাগাইছ তা আমাকে ক। বেড়া কয় আমি টাকা দিচ্ছি, টাকা দিয়ে দিই, হে টাকা দিল না, হে চারবার দান দাও পানি দেওয়া হয়ে গেল না, আবার খেত আটকে নিয়ে গেল, আর তোর একবার পানি দিছ।
এই যে হচ্ছে বাজার।
আমি ওদের কি করো মাছ কুটতে অর্ধেক তুমি নিয়ে যাও।
আমি না, আমি এই হিমের খাই না, এ দেখে ডর করে আমি এ খাই না।
লতা ডাক দাও।
লতা হয়ে খাই না।
আল্লাহ বাবা, কাটা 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 তো
কাঁচা দিব, কাঁচা দিব, কাঁচা দিব। হ্যাঁ
কি কি মসজিদে দিয়ে দিব। টাকা কিনাই
তুই না যা।
মুস্কান হাফের বাচ্চা।
এই দেখ দেখ এটা কি আনছি, দেখ দেখ কি আনছি, দেখ এটা কি, দেখ কি এটি।
এটা এটা কি, এটা কি, দেখ দেখ, ধরো না ধরো না মাছ।
প্রিয় ভাই বোনেরা, আদিয়ান সর, আদিয়ান সর, আদিয়ান সর। তো এগুলো হলো তারা কন্ট্যাক্ট মিক্স করতেছে কলমের জন্য। আর কলম এই পর্যন্ত সব শেষ, খালি দুইটা কলম আছে, এই যে দুইটা, যে দুইটা সামনে দেখতেছেন এই দুইটা। আজকে এই দুইটা কমপ্লিট করলে দেখা যাবে দেবো। আর এগুলো করা শেষ, এগুলো খুলতেছে। এই যে একটা খোলেন, ওই দুইটা খোলেন বাগনা, একটু ধরো কাকু। তো এটা কমপ্লিট হয়ে গেছে, গতকালকে ঢালাই দিছে। আর এই যে খুইলা ফেলাইলো।
আর আইসে আমি কি করবি কর, কোন যাবো এখন?
বাবা।
আমি আর কত পারবো?
আমার কথা
ফুল গাছ, ফুল গাছ, ফুল গাছ।
আইসে না আইবো থাকেন।
আদিয়ান ফুল গাছ পরে। মোটামুটি সব কলম উঠানো শেষ। আর এখন হইল যে কলমের কাজ শেষ হয়ে গেলে এই সিঁড়ির কাজটা আর কি ধরবো, এখান থেকে সিঁড়ি হইব। এই দুইটা শর্ট কলম দেওয়া হয়েছে। শর্ট কলম দেওয়ার একমাত্র কারণ হলো সিঁড়ির লেগে আর কি, আর বাকি সবগুলো কলম এক সমানই আছে।
না যেটা রয়ে গেছে
এই কান্তা হইল শিং মাছ আর হলো
আন্না থেকে আমি কোন সময় কাটছি শিং মাছ?
কই মাছ।
আনছেন, কাটবেন না?
শিখে দিও দিও আমারে,
হ্যাঁ,
শিখে দিও
কি শিখাই দিই?
মাছ।
আমি কি কোন সময় কাটছি নি?
আর দেখেন এই যে আসে কি অবস্থা করতেছে এই লোক কান্তার বন্ধু বান্ধব,
একটা শিঙে কাটা দিলেই যেটা রক্ত বানা হয় রক্ত বেরিয়ে যায়।
কান্তার বন্ধু বান্ধব এই দেখেন এই যে হেন্দা
তার বন্ধু বান্ধব বন্ধু বান্ধব বুঝতেই পেলো না।
কি আপনি খারাইছে কান্তা।
পাহারা দিতেছে আমার বন্ধু। এই।
আর এদিকে এটা হলো মুরগি আর হাঁসের জন্য একটা খোয়ার আর কি, খোয়ার বলা চলে না, ছোট ঘর আর কি উঠাইতেছি, কারণ যে ছোট ই আছে ওইটার ভিতর আসলে জায়গা হয় না। আর এখানে হাঁসের জন্য বড় একটা সুইমিং পুল বানাই দিব আর কি, যাতে এখানে গোসল করতে পারে আর এখানেই থাকতে পারে। আর এইটারে মোটামুটি সুন্দর করে সাজাবো।
দেখা যাক কেমন হয়, অবশ্যই পরবর্তীতে দেখতে পারবেন কেমন হয়। এটা হলো হাঁস আর মুরগির ঘর আর কি।
ওটাই থেকে ওইটা ই কটা পাতা নেন খসখসটা। লাগবে।